জামালপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে মহাসমারোহে হুল দিবস পালন করা হলো। জামালপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় করা হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে সকালে প্রথম দিকে অনুষ্ঠানে যোগ দেন বিধায়ক অলোক কুমার মাঝি ও পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক। পরে দ্বিতীয় পর্বে অনুষ্ঠানে যোগ দেন বিডিও পার্থসারথী দে ও পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান ও ব্লক কৃষি আধিকারিক সঞ্জীবুল ইসলাম। সিধু ও কানুর মূর্তিতে মাল্যদান করেন অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভারতীয় স্বাধীনতা আন্দোলনে সিধু ও কানুর ভূমিকা, তাদের আত্মত্যাগের কথা তুলে ধরেন। আজকের এই অনুষ্ঠানে বাল্যবিবাহ নিয়ে বক্তব্য রেখে প্রচার করা হয়। ব্লকের আদিবাসী সম্প্রদায়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বর্ধিত করা হয়। অনুষ্ঠানে রবীন মান্ডি, শ্যামাচাঁদ হেমব্রম সহ অন্যান্যরা ছিলেন ছিলেন এলাকার মাঝি বাবারাও।
পঞ্চায়েত সমিতি আমরা পেয়েছি মাননীয় এডিএ সাহেব সঞ্জীবুল ইসলাম মহাশয়কে। এখন আমরা মাঝি বাবাদেরকে বরণ করে নেব। এখন আমরা বরণ করব আমাদের।
পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুব খান সাহেব এবং আমাদের ব্লকের এডিএ সাহেব এবং এখানে আদিবাসী করেছিলেন সাঁওতাল, সেটাই আমাদের সাঁওতাল বিদ্রোহ এবং আমাদের প্রথম সশস্ত্র বিদ্রোহ হিসাবে ইংরেজদের কাছে, ইংরেজদের বিরুদ্ধে সেই সময় বিদ্রোহ করাটা খুব চাপের ছিল। এবং তখন যে তীর ধনুক এবং বল্লভ নিয়ে যে ওনাদের মধ্যে যে একটা ইন্সপিরেশন ছিল যে বিদ্রোহ করার মতো, সেইটাকে আমরা সবাই ধন্যবাদ জানাচ্ছি। এবং সেটা আমাদের কাছে প্রত্যেকের কাছে, শুধু আদিবাসী সমাজ নয়, প্রত্যেকটা সমাজের কাছে আমাদের কাছে স্মরণীয়। তো সেই মহা
আমাদের জামালপুর হুল মাহাতো গাঁওতার আজকে যে হুল দিবস পালন করা হচ্ছে, এখানে উপস্থিত আছেন আমাদের রবীনবাবু আছেন। আমাদের জামালপুর ব্লকে বিভিন্ন সময় কোনো দরকার পড়লে আমাদের রবীনবাবুকে আমাদের ডেকে নিই, উনি আদিবাসী আমাদের হুল দিবসের সম্পাদক। উপস্থিত আছেন আমাদের বিভিন্ন গ্রামের বিভিন্ন অঞ্চলের আমাদের যারা মোড়ল, আমরা মোড়ল বলি, ওনারা উপস্থিত আছেন। আছেন আমাদের জামালপুর ব্লকের বিডিও সাহেব পার্থসারথী দে মহাশয় উপস্থিত আছেন, আমাদের এডিও সাহেব সঞ্জীবুল ইসলাম মহাশয় আছেন, এখানে পুরোহিত আছেন, আছেন আমাদের মাস্টার মশাই আছেন, আছেন আমার সামনে আমার মা ও বোনেরা। প্রত্যেকেই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। আজকে আমরা যে হুল দিবস উদযাপন করছি গোটা জামালপুর ব্লকে বিভিন্ন গ্রামে হচ্ছে। যেমন আমাদের আবুজাটি টুয়ে আমাদের রমেন্দ্রনাথ কোনার, ওখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা ওখানে উপস্থিত আছেন। বিভিন্ন জায়গায় আমাদের আজকের প্রোগ্রামটা, কারণ আজকের যারা আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা শুধু এই হুল দিবস পালন করছে এটা নয়, কারণ হচ্ছে সিধু কানু মহাশয় ওনারা যখন দেশ স্বাধীন হয়েছিল সব ধর্মের মানুষের জন্যই লড়াই করেছিলেন, শুধু আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য নয়, সকলে মিলে ভারতকে স্বাধীন করার জন্য যে আন্দোলন হয়েছিল সেখানে কিন্তু আমার আদিবাসী মা বোনেদের নিয়ে, আদিবাসী সম্প্রদায়ের মানুষকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, যেন আমরা ঠিক ঠিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা সমাজে থাকতে পারি এবং শান্তিপূর্ণভাবে আমাদের ছেলে মেয়েদেরকে যেন সমাজে শিক্ষায় শিক্ষিত করতে পারি। এই ভাবনা নিয়ে আজকে আমরা জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা ভেবেছিলাম যে জামালপুর ব্লকে আমরা যদি ওনাদের মূর্তি দুটো আমাদের এখানে বসানো যায়, সেখানে আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা এই মূর্তি এখানে জামালপুর থানা মোড়ে মেন হেডকোয়ার্টারে এখানে আমরা স্থাপন করেছি। কেন ওনারা সম্মানীয় মানুষ, যাদের দ্বারা, যাদের জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে স্বাধীনভাবে কথা বলতে পারছি, সেটা ওনাদের যে অবদান হয়তো আমরা জানি না। ইতিহাস আমরা যদি দেখি, ইতিহাস যখন আমরা পড়ি আমরা বুঝতে পারবো ওনাদের অবদানটা কি। আজকে অনেক সময় আমরা আদিবাসী সম্প্রদায়ের মা বোনেরা আমরা নিজেদের পোশাক আমরা হারিয়ে ফেলেছি। আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি আরে আদিবাসী সম্প্রদায়ের মানুষ খুব বিশ্বাসী। আমি আজকে এই যে মেহমুদ খান, আমি যে কোনো একটা রাজনৈতিক দল থেকে এসেছি, আমার প্রতি যখন আক্রমণ করার চেষ্টা হয়েছিল, আমার গ্রামের ওই এলাকার আশিটা আদিবাসী ছেলে সারা রাত কিন্তু আমাকে পাহারা দিয়েছিল। বলেছিল, মেহমুদদা আমরা একজন মারা যেতে পারি, কিন্তু মেহমুদদা তোমাকে মরতে দেব না। সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষ তীর ধনুক নিয়ে আমার বাড়ির সামনে আমায় পাহারা দিয়েছিল। তাই আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আমি স্যালুট জানাই।
নাইকেবাদ।
প্রাপ্ত।
আমাদের সম্মানীয় বিডিও সাহেব, জামালপুর পঞ্চায়েত সমিতির সম্মানীয় পূর্ত কর্মাধ্যক্ষ, এখান এই অঞ্চলের মাঝি বাবা সঞ্চালক রবীনবাবু এবং সর্বোপরি আপনারা যারা এসছেন সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। অলরেডি বিডিও সাহেব আজকের এই দিনের গুরুত্ব, আজকে যে হুল দিবস, এই দিনের গুরুত্ব অলরেডি বললেন। আমি খালি একটা কথাই বলবো যে আজকের দিনের যে অপরিসীম গুরুত্ব সেটা অনুধাবন করতে পেরেই হয়তো পশ্চিমবঙ্গ সরকার আজকে এই অনুষ্ঠান জামালপুর পঞ্চায়েত সমিতির মাধ্যমে দিয়ে আজকে অনুষ্ঠান চলছে। তো আজকে এরপরে আরও অনুষ্ঠান আসবে, বক্তব্য অনেকে দেবেন, আপনারা সবাই।
হুল দিবস আজকে সিধু কানু স্মরণ করার জন্য, যেহেতু আজকে গোটা ব্লকই আমাদের হচ্ছে, আজকে আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে থানা মোড়ে আমরা যে মূর্তি বসিয়েছিলাম সেখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে বিডিও সাহেব আছেন, আমাদের পার্থসারথী দে মহাশয় এসেছিলেন, আমাদের বিধায়ক এসেছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমাদের এডিএ সাহেব আছেন, আমাদের মাস্টারমশাই আছেন, আছেন আমাদের রবীনবাবু আছেন, আমাদের সম্পাদক হুল কমিটির এবং আদিবাসী সম্প্রদায়ের প্রত্যেকে আমার মা বোনেরা আছে। প্রত্যেকে আজকে স্মরণ করে, কারণ যখন দেশ স্বাধীন হয়েছিল তখনই সব ধর্মের মানুষ যখন সংঘবদ্ধ হয়ে লড়াই করেছিল ব্রিটিশকে তাড়াবার জন্য, ওনাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকাকে স্মরণ করার সেই জায়গাটা আজকে গোটা বর্ধমান জেলা, গোটা পশ্চিম বাংলায় এটা হচ্ছে। ওনাদেরকে আমরা সম্মান জানাই এবং শ্রদ্ধা জানাই। আমরা যেন সকলে সব ধর্মের মানুষ সংঘবদ্ধ হয়ে কোনো অন্যায় কাজ হলে, যেমন সিধু কানু মহাশয় যেমনভাবে আন্দোলন করেছিল, আমরা যেন সকলে সংঘবদ্ধ হয়ে মানুষের যেন সেবা করতে পারি।